ঢাকা ভালো
আসসালামু আলাইকুম।
না যে
যে যেখানে আছেন সকলকে আমার পক্ষ থেকে সালাম। লাইফে সাধারণত আসতে চাই না,
বললাম
তবুও দু একটা কথার জন্য আসতে হয়।
ওরা
আসসালামু আলাইকুম সানাউল্লাহ ভাই, কেমন আছেন? ভাইস্তা রুবেল কেমন আছেন? সানাউল্লাহ ভাই, রানা ভাই, সবাই কেমন আছো? যাই হোক, সবাই আশা করি ভালো আছেন। আমরা সুদূর প্রবাস ইটালি থেকে বলছি আমি। আমরা ইটালিতে আছি যারা, তারা লকডাউন অবস্থায় আজকে প্রায় গত এক মাস হয়ে যাচ্ছে। বাংলাদেশের মানুষ তো লকডাউন কেমন পালন করে তা বুঝতেই পারতেছি। আসলে ইটালি আমেরিকা ইটালি আমেরিকা এরা খেসারত দিচ্ছে এখন শুধু এই লকডাউনটা মেনে না চলার জন্য। আগে থেকে যদি তারা এটা মানতো তাহলে আজকে ইটালি এবং আমেরিকা, স্পেন, ফ্রান্স এগুলার পরিস্থিতি এতটা খারাপ হইতো না। তো ইউরোপ, কানাডা, অস্ট্রেলিয়ার যে পরিস্থিতি, এটা হয়তো আমাদের এশিয়া মহাদেশের মানুষগুলো এটা বুঝতেছে না এবং তারা ভাবতেছে বোধহয় আমরা মিথ্যা কথা বলতেছি। আসলে আমরা পরিস্থিতির শিকার, আমরা এখানে আছি, মূলত আমরাই বুঝতে পারতেছি যে আমরা কি অবস্থাতে আছি। তো আজকে সাধারণ মানুষ, বাংলাদেশের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, ওরা হয়তো বিষয়টা ভালোভাবে নিচ্ছে না যে মানুষ, যে ইটালিতে আমেরিকাতে যে মানুষগুলা মারা যাইতেছে। গতকালকে ফ্রান্সে দেখলাম, গতকালকে তেরোশো পঞ্চান্ন জন মানুষ মারা গেছে। এটা চারটিখানি কথা না। আজকে আমাদের বাংলাদেশের পরিস্থিতি যে কোন পর্যায়ে যাবে যদি লকডাউন ভালোভাবে ওরা পালন না করে, বাংলাদেশে ট্যাকেল দেওয়াটা যে কত কঠিন হবে, যে যার যার জায়গা থেকে যদি সতর্ক থাকে তাহলে আল্লাহর রহমতে দেশের কিছুই হবে না। আমরা বিদেশে থেকেও আমরা আমাদের নিজেদের চিন্তা না করে আমরা নিজেদের দেশের চিন্তা করতেছি। কেন করতেছি? আমাদের দেশে এটা ট্যাকেল দেওয়ার মতো ক্যাপাসিটি নাই। আজকে ইউরোপ আমেরিকাগুলা মতো দেশ, এরা হিমশিম খেয়ে যাইতেছে, এদের কিছুই করার নাই, এখন অসহায় হয়ে গেছে। আর বাংলাদেশের মানুষগুলা এগুলা বিশ্বাসই করতেছে না। এরা লকডাউন লকডাউন পুলিশ সেনাবাহিনী এরা পিটাইয়া পিটাইয়া লকডাউন পালন করতেছে। আসলে পিটাইয়া কাউকে লকডাউন পালন করানো যায় না। নিজের জানের নিরাপত্তা যদি নিজে না দেয়, কেউ তার জানের কেউ তার জানের নিরাপত্তা দিতে পারবে না। নিজেকে মূল্যায়ন করতে হবে। আপনি যদি আপনার মতো লকডাউন পালন করেন এবং আরেকজনকে যদি বলেন তাহলে সেও পালন করবে। পালন করেন না, একটা সপ্তাহ দুইটা সপ্তাহ পালন করেন, ঘরে থাকেন, নিজের দেশের জন্য, নিজের ঘরের মানুষের জন্য, নিজের ফ্যামিলির জন্য, নিজের বাচ্চা কাচ্চার জন্য, নিজের জন্য। আমরা তো আছি, আমাদের তো বিদেশ বাড়িতে আমাদের আমরা কাজ না করলে আমরা কাজ না করলে কোম্পানি আমাদেরকে বেতন দিবে না, বেতন স্যালারি দিবে না, তবু আমরা ঘরে বসে আছি। কেন আছি? দেশের স্বার্থে, নিজের স্বার্থে। দেশ ভালো, আমি ভালো থাকলে দেশ ভালো থাকবে, আর দেশ ভালো থাকলে আমি কাজ করতে পারবো, আর কাজ করতে পারলে আমি দেশে রেমিটেন্স পাঠাইতে পারবো, আমার ফ্যামিলি ভালো থাকবে, আমার দেশ ভালো থাকবে। এজন্য হয়তো আমরা লকডাউন পালন করতেছি ভালোভাবে। তো আশা করি বাংলাদেশের মানুষ কবে যে বুঝবে এরা বুঝি না। পুলিশ প্রশাসন পিটাইয়া কয়দিন পালন করাবে লকডাউন? ওরা তো ভালোর জন্যই বলতেছে। পুলিশ প্রশাসন সেনাবাহিনী এটা বাংলাদেশের সবার ভালো চায়, ভালোর জন্যই বলতেছে সবাইকে ঘরে থাকার জন্য, নিজের সুস্বাস্থ্য কামনা করার জন্য, নিজের প্রতি নিজের মায়া বাড়ান, নিজের ফ্যামিলির প্রতি নিজের ভালোবাসাটা দেখান। সবাই বলতে পারেন ভালোবাসি, দেশকে ভালোবাসি, নিজেকে ভালোবাসি। আসলে দেশকে ভালোবাসেন কতটা, এই যে আপনার এই করোনা ভাইরাস আসার পরেই তো বোঝা যাইতেছে। ঘরে কেউ থাকতে চাচ্ছে না, ঘরে থাকতে হবে। হ্যান্ড স্যানিটারি, তারপর সাবান দিয়ে হাত ধোবেন, এগুলা ঘরে থাকতে হবে। ঘরে না থাকলে আপনি এগুলা করলেই লাভ কি? মাস্ক পরে রাস্তায় ঘুরলে লাভ কি? আপনাকে করোনা ভাইরাসটা, এই ভাইরাসটা দেখা যায় না, আপনাকে কখন কোথা থেকে আক্রমণ করবে আপনি সেটা বুঝতে পারবেন না। এই জন্য আপনাকে ঘরে থাকতে হবে।
আপনি যদি আপনার জায়গা থেকে ঘরে থাকেন, আরও দুজনকে যদি বলেন যে তোমরাও ঘরে থাকো, আপনি যদি বাহিরে না যান, আপনাকে যে সঙ্গ দিবে সেও বাহিরে আসবে না। অতএব আপনি ঘরে থাকেন। আপনার আপনার আপনাকে যদি কেউ বাহিরে আসো, ঘুরতে যাব, আড্ডা দিব, তাহলে আপনি না গেলেই তো সে বের হতে পারতেছে না ঘর থেকে। চার দোকানে কোনো আড্ডা দেওয়ার দরকার নাই, রাস্তায় আড্ডা দেওয়ার দরকার নাই। আপনি পনেরো দিন ঘরে থাকেন, দশ দিন ঘরে থাকেন না, দেখেন পরিস্থিতিটা কোথায় যায়। আজকে আমার দেশের মানুষগুলা যদি আক্রান্ত হয়, তাহলে সরকার একার পক্ষে ক্ষমতা নাই এটা ট্যাকেল দেওয়ার, কারোর পক্ষেই কোনো ক্ষমতা নেই। বন্ধু বাবু, তুই কোথায় আছিস জানি না। কুদ্দুস ভাই ঘরে থাকেন, বাসায় থাকেন, সবাই ভালো থাকেন। আমাদের এখানে অবস্থা ভালো না, আমাদের পরিস্থিতি, আমরা ঘরে আছি, আমরা খাবার দাবার, আমাদের এখানে খাবার দাবারের কোনো সমস্যা হচ্ছে না, আমরা ভালো আছি, খাবার দাবার ক্রয় করে খেতে পারতেছি, কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু একটাই বিষয়, আমরা ঘরে আছি, বের হতে পারতেছি না, বাহিরে যাওয়া সম্ভব না আমাদের পক্ষে। আমরা যেতে পারলেও যাব না, কারণ আমরা দেশের ভালো চাই, আমরা নিজেদের ভালো চাই। আজকে আমি একজন প্রবাসী, প্রবাসী আছি, আমি অসুস্থ হলে এখানে আমাদের আমাকে দেখার কেউ নেই। মোল্লা মোল্লা মানুষ এত খারাপ হয় এটা তো বোঝিনি আগে। যাই হোক, মোল্লারা সবাই ভালো। আরিফ ভাই কেমন আছেন? ভেনিসের কি অবস্থা জানি। মোল্লা, এই মুহূর্তে আপনি আমাকে ফোন দিতেছেন, এটা ঠিক হইতেছে না। মোল্লা মানুষ। তুর্কিতে আসিস বন্ধু বাবু, ফোন this, এক সময় কথা হবে। তুর্কিরও তো অবস্থা ভালো না, সাবধানে থাকিস। তুর্কিও তো অনেক সতর্ক। তুর্কি তুর্কি একটা দেশ, তুর্কি আজ থেকে প্রায় আপনার এক মাস দেড় মাস হয়ে যাবে তাদের ফ্লাইট অফ করে দিছে। এবং তুর্কি অনেক সতর্ক আমার জানা মতে। এবং সেই তুর্কি এখন আক্রান্ত হয়ে যাচ্ছে, ক্যাপাসিটির বাইরে চলে গেছে। এবং তুর্কি একটা মুসলিম কান্ট্রি, তুর্কির প্রধানমন্ত্রী অনেক ভালো একজন মানুষ এবং উনি সেফটির দিক দিয়ে অনেক আগে থেকেই সতর্ক ছিলেন। তারপরেও উনি দেশকে রক্ষা করতে পারছেন না, কারণ ওনার দেশেও বর্তমানে তুর্কিতে অনেকেই আক্রান্ত আছে এবং তুর্কিতে মৃত্যুর হার মোটামুটি ভালোই আগে গেছে। দেখলাম গতকালকে মনে হয় সাঁইত্রিশ আটত্রিশ জন মারা গেছে। তো সেক্ষেত্রে সবাইকে বলবো, আমার বাংলাদেশের মানুষকে বলবো, হাতে ধরি পায়ে ধরি, আপনারা যার যার জায়গা থেকে সতর্ক থাকুন এবং লকডাউনটা পালন করুন। এবং যার যার জায়গা থেকে যদি কাউকে সহযোগিতা করার মতো সামর্থ্য থাকে এবং পাঁচ দিন সাত দিনের জন্য কাউকে যদি খাবারের কোনো গেট আপ দেওয়ার মতো ক্ষমতা থাকে, তাহলে তাকে সাপোর্ট দিন। কারণ গরিব মানুষগুলা রাস্তায় বের হচ্ছে তাদের খাবারের জন্য। যদি যা কারো সামর্থ্যে কুলায়, যদি যদি কারো সামর্থ্য, অবশ্যই পাশে আপনার পাশে যে গরিব মানুষগুলো আছে তাদেরকে হেল্প করেন, খাবার দাবার দিয়ে তাদেরকে বোঝান, নিজের জন্য বোঝান এবং তাদের জন্য বোঝান, দেশের জন্য বোঝান। কিছু কিছু মানুষ বুঝেও বুঝতেছে না, মনে করতেছে আসলে করোনা ভাইরাসটা আসলে কিছুই না। কিন্তু এই করোনা ভাইরাসটা একটা মরণব্যাধি ভাইরাস। এটা যদি কাউকে আক্রান্ত করে নব্বই পার্সেন্ট তার মৃত্যু হওয়ার সম্ভাবনা থাকে। কারণ এই করোনা ভাইরাসের কোনো ভ্যাকসিন এখনও পৃথিবীর কোথাও কেউ কোনো বৈজ্ঞানিকরা তৈরি করতে পারেনি। এজন্য সবাই যার যার জায়গা থেকে সতর্ক থাকবেন। বাজার ঘাটে, দোকানপাটে কোনো আড্ডা দেওয়ার কোনো দরকার নাই। আপাতত সবাই একটু সতর্ক থাকুন। বাচ্চাদেরকে বাড়ির বাহিরে যেতে দিবেন না এবং বাড়ির বাহিরে কোনো আড্ডা নাই। সবাই সবাই সতর্ক থাকুন। একটা ফ্যামিলিতে যদি সবাই সতর্ক থাকে তাহলে আশা করি বাংলাদেশে আঠারো কোটি মানুষ, সবার ফ্যামিলিতেই সবাই সতর্ক রাখলে এবং আমাদের দেশের পুলিশ প্রশাসনের আর মার খাইতে হবে না। কারণ পুলিশরা মার দিতেছে কেন? তারা বিরক্ত হয়ে যাচ্ছে আপনাকে সাপোর্ট দিতে গিয়ে। কারণ আপনি আপনাকে সে সাপোর্ট দিচ্ছে, আপনি সেটা নিচ্ছেন না, এই জন্য পুলিশ রাস্তায় পাইলেই মার দিতেছে। এটা আমি মনে করি ভালো, কারণ আপনাকে তারা বোঝাচ্ছে, সেনাবাহিনী নামাইছে। নির্বাচনের সময় বাংলাদেশে সেনাবাহিনী নামাইতে হয় না, আর সেই জায়গায় আপনাদেরকে এখন ভালো রাখার জন্য সেনাবাহিনী নামছে মাঠে, পুলিশ প্রশাসন নামছে, তবুও আপনারা বিষয়টাকে গুরুত্ব দিতেছেন না। আমি বলি আপনারা বিষয়টা গুরুত্ব দেন, আপনাদের ভালো হবে, আপনারা ভালো থাকবেন। আশা করি বেশি দিন লাগবে না এটা কাটিয়ে উঠতে। তো তো আসলে এই আমার লাইভ করে অভ্যাস নাই, আমি ভালো বলতে পারতেছি না, কারণ কখনো লাইভ করি নাই, মাঝে মধ্যে এই নিয়ে আমার দুইবার আসা হয়েছে। আমি গত এক সপ্তাহ আগে একবার আসছিলাম লাইভে। তো আপনাদেরকে আবারও বলি, রিকোয়েস্ট করি, আপনারা পুষ্টিকর খাবার খাওয়ার চেষ্টা করবেন এবং ঘরে থাকবেন। কারণ এই ভাইরাসটা যাদেরকে আক্রম আক্রান্ত করে তাদের শরীরে যদি পুষ্টির অভাব থাকে, ভিটামিনের অভাব থাকে, তাহলে তার কোনো রক্ষা নাই। এই ভাইরাসটার সাথে যুদ্ধ করতে হয়, যুদ্ধ করেই বেঁচে থাকতে হয় এই ভাইরাসটার সাথে। তো আপনারা যার যার জায়গা থেকে সবাই সতর্ক থাকুন, আবারও বলতেছি, ভালো থাকবেন সবাই। আমি ইটালি থেকে বলছিলাম, কারণ ইটালির পরিস্থিতিটা না বললেই নয় যে ইটালিতে একটা মানুষ মরলে পুরো ইটালিতে খবর হয়ে যেত, আর সেই ইটালিতে এখন প্রতিদিন সাতশো, আটশো, নয়শো, এক হাজার মানুষ মারা যাচ্ছে। এটা মেনে নেওয়ার মতো না। এটা হয়তো আমরা এখানে আছি, আমরা এটার পরিস্থিতি মোকাবেলা করতেছি। আসলে আল্লাহকে ছাড়া তো কাউকে ভয় করি না, ভয় করাটা ঠিকও না। আর তো করোনা ভাইরাস, করোনা ভাইরাস হচ্ছে এটা কিছু কিছু মানুষ নিজে সতর্কতা অবলম্বন না করার জন্যই এই করোনা ভাইরাস আক্রান্ত হচ্ছে। যেমন আমেরিকা, আমেরিকাতে এ পর্যন্ত বোধ হয় আশি সত্তর আশি জন বাঙালি মারা গেছেন গত এই কয়েকদিনে। তো অ্যাম্বুলেন্সের শব্দ শোনা যাচ্ছে মনে হয়, আমার লাইফে শোনা যাচ্ছে কিনা জানি, অ্যাম্বুলেন্সের শব্দে ঘুম আসতে পারি না, সারা রাত্র সারাদিন শুধু অ্যাম্বুলেন্সের শব্দ। তো যেটা বলতেছিলাম, আমেরিকাতে, আমেরিকা যখন লকডাউন দিয়েছে তখনও বাঙালিরা সতর্ক ছিল না। শুধু বাঙালি না, যারা আমেরিকাতে স্থায়ী তারা নিজেরাও সতর্কতা অবলম্বন করে নাই, যে কারণে আজকে আমেরিকাকেও খেসারত দিতে হচ্ছে। আর ইটালি, ইটালিতেও, ইটালিতে যখন বেশ কিছু মানুষ আক্রান্ত হয়ে মারা যায় তখনও ইটালিতে লকডাউন দেওয়া হয়নি। তো আমরা চাচ্ছিলাম না যে আর কাজে যাব না, আমরা চাচ্ছিলাম যে আমাদের কাজের কর্মস্থলটা আমাদের বন্ধ হয়ে যাক। এটা কোনো মানুষই চায় না যে তার কর্মস্থল বন্ধ হয়ে যাক। আর আমরা প্রবাসে আছি, প্রবাসে থেকে কখনোই এটা চাওয়া ঠিক না, কারণ আমরা তো পরিস্থিতির শিকার, তখন পর্যন্ত পরিস্থিতির শিকার হয়ে গেছি যে আমাদের কাজের জায়গাটা বন্ধ হয়ে যাক, কিন্তু হচ্ছিল না। যাই হোক, আল্লাহ তাআলা রহমত করছে, কাজের জায়গাটা বন্ধ হয়ে গেছে। ওয়ালাইকুম সালাম ইন্নোজ ভাই, কমেস্তাই ইনোজ ভাই, শুক্রান শুক্রান।
তো যাই হোক, কাজের জায়গা বন্ধ হয়ে গেছে। কাজের জায়গাটা বন্ধ হয়েছে পরেই আমরা লকডাউনে বাসায় আছি এবং যেদিন থেকে কাজ কাজ থেকে আমরা বাসায় আসলাম ঠিক ওই দিন থেকে আমরা বাসায় আছি। এখনও পর্যন্ত অপ্রয়োজনীয় কোনো কাজে আমরা বাসার বাহিরে এবং বাসার সিঁড়ি দিয়ে নিচে পর্যন্ত যাই না, লিফট ব্যবহার করি না আমরা, এবং নিচে পর্যন্ত যাই নাই। লিফটের ভিতরে ওঠা নামা করি না। কেন করি না? কারণ একজন মানুষ ভাইরাসে ব্যবহার করতে পারে, এই জন্য লিফট ব্যবহার করি না। যাই হোক, শাহজাহান ভাই, তুমি ফোন দিও সৌদি থেকে। তুমি সেদিন ফোন দিয়েছিলে, আমি হয়তো ঘুমের মধ্যে ছিলাম আর নয়তো নামাজে ছিলাম। তো যাই হোক, শহীদুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই? আমি শহীদুল ভাইকে ফোন করছিলাম বোধ হয়, আপনার ওখানে হয়তো নেট সার্ভিসটা ভালো ছিল না, এই জন্য ফোন ঢোকে নাই। তো যাই হোক, ভাইস্তা রুবেল কেমন আছো তুমি? তো অনেকক্ষণ যাবত আছো, কিছু বলতেছো না। সবাই ভালো থাকবেন, সতর্কতার সাথে থাকবেন আশা করি। কারণ আজকে লাইভে আসাটাই এই কারণে, কারণ সতর্ক থাকার জন্য সবাইকে বলা। ফজলুল হক রহমান, হ্যাঁ ভাই, আমি তো অনেক দিন প্রায় এক প্রায় এক মাস হয়ে যাচ্ছে আমরা লকডাউনে আসি আছি, বাসার ভিতরেই আছি, বাহিরে তো যাই না, দরকার হইলে যাই মাঝে মধ্যে, কিন্তু দুই চার পাঁচ মিনিটের জন্য, কিছু খাবার দাবার কেনার জন্য। শাহজাহান সাজু ভাই, আমি হ্যাঁ ভাই, আমি আল্লাহর রহমতে সুস্থ আছি, ভালো আছি, অনেক ভালো আছি। দোয়া করো আমাদের জন্য, কারণ আমরা যে পরিস্থিতিতে মোকাবেলা করতেছি এটা হয়তো পৃথিবীর কোনো দেশে এইভাবে মোকাবেলা করতেছে না। আমরা ইউরোপে, ইটালিতে যেভাবে মোকাবেলা করতেছি। আর একটা কথা বলবো যে আমরা বিদেশিরা আমরা বিদেশিরা বাংলাদেশে গেলে মানুষের মানে এতটা কষ্ট হচ্ছে যে আমরা বিদেশিরা এই নিয়মকানুন মেনে চলি নাই, তাই নিজের দেশে গেছি। হ্যাঁ, সবাই চাবে নিজের দেশে যাওয়ার জন্য, এবং নিজে মৃত্যু হলে চাইবে সবাই যে আমার নিজের দেশেই মরি, এই জন্য হয়তো অনেকে গেছে, সেটা তাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। আমিও যাইলে যাইতে পারতাম, আমি হয়তো আমার দেশের স্বার্থে, আমার ফ্যামিলির স্বার্থে, সবার স্বার্থটা চিন্তা করেই যাই নাই, কারণ আমি হয়তো বা সুস্থ, কিন্তু আমি বিমান থেকে অসুস্থ হব না এই গ্যারান্টি আমার পক্ষে দেওয়া সম্ভব ছিল না, এজন্য আমি হয়তো যাই নাই। আমি যে কোনো মতে যাইতে পারতাম, যাই নাই। তো কি বলবো আসলে বলে অভ্যাস নাই লাইভে এসে। তো যাই হোক, যেটা বলতেছিলাম ভুলে গেছি। তো না, আমরা ভালো আছি, কিন্তু আমরা যেভাবে মোকাবেলা করতেছি ইউরোপে থাইকা, এইভাবে যদি বাংলাদেশের মানুষ যদি একটু এর চার দশ ভাগের এক ভাগও যদি করতো যে ঘরে বসি অন্তত পক্ষে, হয়তো আশা করা যাইত যে তাদের সমস্যাটা সলভ হবে। একটা বার বাংলাদেশের মানুষ চিন্তা করে না যে আমরা যদি আজকে এমন পরিস্থিতিতে পড়ি তাহলে আমাদেরকে কে রক্ষা করবে। আমাদের বাংলাদেশে একটা একটা উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে একটা করে অ্যাম্বুলেন্স, তাও হয়তো অচল হয়ে আছে, সচল নাই। আর আমাদের এখানে অ্যাম্বুলেন্স ফোন দিলে যে যে জায়গায় অ্যাম্বুলেন্স ফোন দিলে দুই থেকে আড়াই মিনিট লাগতো অ্যাম্বুলেন্স আসতে, সে জায়গায় অ্যাম্বুলেন্স রাস্তায় শুধু অ্যাম্বুলেন্স রাস্তায় সিরিয়াল দিয়ে থাকে। এখন রোগী নিয়ে সিরিয়াল দিয়ে থাকে অ্যাম্বুলেন্স, এখন সারাদিন ফোন দিয়েও সিরিয়াল আমরা পাবো না। অতএব আমাদের যার যার জায়গা থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। প্রতিদিন ছয় সাত হাজার লোক আক্রান্ত হচ্ছে ইটালিতে এবং সাতশো আটশো নয়শো মারা যাচ্ছে, এবং আমাদের ইউরোপেই বেশি আক্রমণ হচ্ছে। ইদানিং দেখা যাচ্ছে আমেরিকাতে অবস্থা খুব খারাপ, আমেরিকা হয়তো আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে। গতকালকে ফ্রান্সে অনেক লোক মারা গেছে, তেরোশো পঞ্চান্ন জন লোক মারা গেছে, এবং ফ্রান্স, স্পেন এগুলার পরিস্থিতি অনেক খারাপ হয়ে গেছে। তো সর্বোপরি সবাই সবাইকে বলি যে সবাই যার যার জায়গা থেকে যদি আমরা সতর্ক থাকি, আশা করি যে এই সমস্যাটা সমাধান করতে পারবো। তো আসসালামু আলাইকুম মামা, মামা কেমন আছেন? মামা লাইভে তো আসি না আসলেই, আজকে আসলাম একটু। মামা কেমন আছেন, শুনতে পাচ্ছেন কিনা জানাবেন মামা। তো আর কি বলবো, আসলে বলার মতো কিছুই নাই আমার। অনেক কিছুই বলতে চাই কিন্তু বলতে গিয়েও মনে থাকে না এবং বলা হচ্ছে না বর্তমানে।
হ্যালো, কিরে বা, কেমন আছিস?
তো আর কিছু বলার নাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সাবান পানি ব্যবহার করবেন এবং সবাই প্রচুর পরিমাণের পানি খাবেন, পানি পান করবেন।
খবর ভালোই, খবর আবার কি খবর, খাইতেছি, ঘুমাইতেছি। বউ মাই নাই, বউ থাকলে আরো ভালো হইতো।
কারণ পানি কারণ আপনার শরীর পানিতে, পানিটা আপনার শরীরের অনেক উপকারে আসবে, পানি খেতেই হবে।
তাও তো যতক্ষণ পারবো না ততক্ষণ গলাটা শুয়ে থাকবো, একটা আবেগ দুজনের ভালোবাসা গান টান হবে।
আর হচ্ছে ভালো পুষ্টিকর খাবার খাবেন, শরীর দুর্বল রাখা যাবে না। শরীর দুর্বল থাকলে হয়তো আপনাকে ভাইরাসে আক্রান্ত করবে, আর আক্রান্ত হলে আপনাকে আপনার কোনো রক্ষা নাই যদি শরীর দুর্বল থাকে।
হুম। হ্যাঁ, কি করবো, ভয় এটা হয়ে পঞ্চাশ পঞ্চাশ।
তো আমাদের বাঙালিরা, আমরা যারা যারা ইউরোপে আছি মোটামুটি সবাই আল্লাহর রহমতে সুস্থই আছে, কারণ সবাই সতর্ক আছে, তো এই জন্য কারো কোনো সমস্যা হয়নি। তবে দুই চারজন হয়তো আক্রান্ত হয়ে মারাও গেছেন বাঙালিদের মধ্যে।
বসে তো খাওয়া দাওয়া হচ্ছে কিরকম?
আর মোটামুটি কিছু বাঙালি আক্রান্ত হয়ে গেছে, কিন্তু তারা সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ।
ঘর ভাড়া, খাওয়া দাওয়া?
হাতে গোনা দুই একজন আর কি, অনেক বেশি না। তো যাই হোক, রিপন ভাই কেমন আছেন?
হুম।
রিপন ভাই, রিপন ভাইকেও দেখতেছি। সুরজ আলী মালয়েশিয়া থেকে, কেমন আছিস বন্ধু?
কি চাকরি?
সোহেল রানা পাবনা থেকে, কেমন আছিস? ভাইস্তা কই? ভাইস্তা কিছু লেখো না তো। হ্যাঁ মামা, মোমেন মামা
না, দরকার কি এক সমান দশ বছর তো করা লাগবে, কাজ করবি, বুঝলি তুই?
ভালো আছি এবং সাবধানেই থাকতেছি মামা, দোয়া করবেন আমাদের জন্য।
চাকরি করে, চাকরি আবার তিন হাজার,
তো ঠিক আছে আনিস ভাই, ভাই আছি, ভালো আছি, তুমি কেমন আছো?
দু মাসে তিন হাজার করে কাটবি তোর থেকে, বেতনের থেকে। ওই তোর টাকা তোকে দিবি, তাহলে এবার কি দিবি?
সাইফুল ভাই, মোহাম্মদ সাইফুল ভাই কেমন আছেন ভাই?
শালা বাটপার। করে সমস্যা না তো হয়, ওটাও করে।
আনিস ভাই তুমি কোথায় আছো এখন? সিঙ্গাপুরে আছো না বাংলাদেশে আছো আমি জানি না, অনেকদিন যোগাযোগ নাই তোমার সাথে।
কি ফ্যাক্টরি না কি বাসা নাকি অফিস আদালত?
সুরজ দোস্ত ভালো আছি, তুই কেমন আছিস?
হুম।
টেনশনে থাকার কোনো কারণ নাই, কারণ টেনশন করবি না আর টেনশন করে লাভ নাই। নিজের জায়গা থেকে নিজে সব কিছু মিলে নিজের থেকে যদি সতর্ক থাকিস তাহলে ভালো থাকবি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
আহ, অফিস থেকে।
কারণ আমাদের এখানকার চাইতে তো আর দুরবস্থা না তোদের এখানে, তোদের এখানে মোটামুটি অনেকটা ভালো আছে।
আহ, আর যাক, যে বারো হাজার টাকা তাহলে ভাড়া টাড়া থাকা খাওয়া কিরকম দেন ওই তাই না?
কেন আনিস ভাই খুব ভালো না কেন, কি সমস্যা হয়েছে বাংলাদেশের অবস্থা তো এখন? তবে তোমরা যদি একটু সতর্ক থাকো আরও ভালো থাকবে। আমি সাবধানে আছি বন্ধু, কারণ আমাদের এখানে আমরা হোম কোয়ারেন্টাইনে কোয়ারেন্টাইনে আছি, ভালো আছি এবং আমরা পুরোপুরিভাবে লকডাউনে আছি।
আর যাক, ভালো তো।
সিঙ্গাপুরে তুমি কি সিঙ্গাপুরে নাকি আনিস ভাই? সাত চার দুই হাজার বিশ।
গাড়ি ঘোড়া সব একবার বন্ধ, তাই না?
হুম, ভালো থাকিস, সাবধানে থাকিস। তুমি তো সিঙ্গাপুরে আসো, ফোন টোন দাও না, কোনো খোঁজ খবর নেই।
হ্যাঁ, আমাকে আমাকে দোকানেতে লোক লাগলো না, দুলাভাইয়ের দোকানত। এখন তুই তো গেছে ওই জায়গায়, ওদের রাতে ডিউটি করলো নি, সারাদিনই কাজ করেন টুকটাক এদিক ওদিক।
না, বেরে বের হওয়ার কোনো দরকার নাই, কারণ এই এই ভাইরাসটা আমরা যদি সবাই সতর্ক থাকি তাহলে এই ভাইরাসটা আমাদেরকে কিছুই করতে পারবে না আর কি।
দুলাভাই গ্যারেজে ধরো এই কাম, ওদের কাজ তুই ইচ্ছা হলো কাজ শিখলি, আর ধরো রাতে দোকানে থাকলি, সপ্তাহে একদিন বাসায় গেলি।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং
তো দেখা গাড়ি ইঞ্জিনিয়ারের কাছে।
আমার এলাকার সবাইকে বলতেছি, সবাই সতর্কতার সাথে থাকবেন, নিজে সতর্ক থাকবেন এবং অন্যকে সতর্কতে সতর্ক থাকার জন্য আহ্বান করবেন।
না না, বড় গাড়ি, বড় ট্রাক, বাস, বড় কাজ।
কারণ
না, কাজ শেখা তো লাগবেই, তুই তো কাজ জানিস না কিছু।
যার যার জায়গা থেকে যদি সবাই সতর্ক থাকেন, ইনশাআল্লাহ আমাদেরকে এই ভাইরাস কিছুই করতে পারবে না।
বলে কাজ করে দেবো, আমি বললাম, লোক তো লোক পাওয়া যাবে তাই।
এজন্য সবাই সতর্ক থাকবেন, নিজের ফ্যামিলিকে সতর্ক রাখবেন।
চল। না হে পাগল, যদি মিস্ত্রি হওয়া পারিস হ্যাঁ, তাহলে তো মেলা টাকা না।
আসলে আমি একটা জিনিস আবারও বলতেছি যে আমার দেশের মানুষ এটাকে কিছুই মনে করতেছে না, আসলেই কিছুই মনে করতেছে না।
মাসে দেখা যাচ্ছে পকেটে টাকা পাওয়া পারতেছে না, এই ভালো বকশিস আছে।
ওরা ভাবতেছে যে আমরা বোধহয় বিদেশে থাইকা মনে হয় মিথ্যা কথা বলতেছি। আর যে লোকগুলা মারা যাইতেছে, আসলে লাশের স্তূপ হয়ে গেছে, লাশ রাখার জায়গা নাই।
মানুষ বিল্ডিং এ বাড়ি করতেছে হ্যাঁ।
আমি আবারও বলতেছি, লাশ রাখার জায়গা নাই এই দেশে।
আমি দেখ, আমি কই তো কই, আমি ওর মায়ের হওয়ার বছর আমি কয় বছর বিদেশ করলো?
কারণ এই দেশের ডাক্তাররা ডাক্তাররা পর্যন্ত আক্রান্ত হয়ে যাচ্ছে এবং প্রতিদিন দুই চার পাঁচজন করে ডাক্তার সহ মারা যাইতেছে এই দেশে।
চোদ্দ বছর, তাই না?
কারণ
এই পনেরো বছরে হে বেটা কি করছে জানিস?
এমন অবস্থা, তাদের শরীর দুর্বল হয়ে গেছে, তারা ঠিকমতো খাওয়া দাওয়া নাই, তারা এমনভাবে চিকিৎসা দিতেছে, এমনভাবে সার্ভিস দিতেছে যে হসপিটাল থেকে বের হয়ে তাদের বাথরুমে যাওয়ার সময়টা তাদের নাই, হসপিটালে কোনো বেড নাই।
আমি ক্লাস ওয়ানে না টু এ দেখছিলাম, ওয়ানে মনে হয়। বাদ দিয়ে পড়ালেখা বাদ দিয়ে গ্যারেজ মিস্ত্রি কাজ শিখছে, মিস্ত্রি হয়ে বাড়ি করছে, আবার ধর গাড়ি বা এটা হোম ডেলিভারি, বিয়ে শাদী করছে, সংসারে আলাদা।
আরেকটা কথা বলি যে কিছু কিছু মানুষ বাংলাদেশ থেকে বলতেছেন ফোন করে যে রাস্তায় নাকি, ইটালির রাস্তায় নাকি টাকা পয়সা ছিটায় রাখছে।
কি বার বিদেশ করতেছি, বার বউ নাই কিছু নাই, বাপ মা নাই। আর
এটা আপনারা গুজবে কান দিবেন না, এবং গুজব কোথায় শোনেন আমি জানি না।
হুম হুম
আমাদের বাংলাদেশের মানুষ বেশিরভাগ হচ্ছে সত্যটা বিশ্বাস করে না, গুজবে কান দেয় বেশি।
হুম।
সত্যটা হচ্ছে যে ভাইরাসে আক্রান্ত হয়ে অনেক মানুষ মারা যাইতেছে, এটাই সত্য, এটাই চিরন্তন সত্য।
কিসের কাজ?
এবং ভাইরাসে অনেক মানুষ আক্রান্ত হচ্ছে। আর মিথ্যাটা হচ্ছে যে এদেশের রাস্তাঘাটে কোনো টাকা পয়সা ছিটানো হয় নাই, এটা সবার ভুল ধারণা, এগুলা মিথ্যা, এগুলা বিশ্বাস করবেন না।
আমার ভা-
যাই হোক, সবাই ভালো থাকবেন,
আচ্ছা দেখিস তো, তুই কোনো কাজ তো মানে ভাসতে বাসায় ম্যাট্রিক পরীক্ষাতে বসে আছে তোর, ঘুরে বেড়াইতেছে মাথা।
সবাইকে সালাম জানিয়ে আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি।
যদি কোম্পানি যদি ভালো যে হয় তাহলে জানাস তো।
ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি লাইভ করি না কোনো সময়, কিন্তু উপায় না পেয়ে আসতে হয় মাঝে মধ্যে।
না, কইতেছে মানে আমার ভাসতে আছে, ম্যাট্রিক পাস করে বসে আছে দোকানে, আর মুদিখানার দোকান দিবে।
এবং বাংলাদেশের যে যেখানে আছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম।
ওই এলেন যাক, হে বেটা জানিস কি করছে জানিস?
এবং ইউরোপ ইউরোপে আমেরিকাতে যারা পরিচিত আছেন বন্ধুবান্ধব, এবং জাপানে যারা পরিচিত আছেন, মালয়েশিয়ায় যারা পরিচিত আছেন, সবাইকে আমার সালাম রইল।
টাকা দিছে বিদেশ যাই মালয়েশিয়া, চার লাখ টাকা জমা দিছে, দিয়ে এখন ঘুরতেছে।
সিঙ্গাপুরে ভাই বাদাররা অনেকেই আছেন, সবাইকে আমার পক্ষ থেকে সালাম রইল।
আমি মানা করছি, মা- বড় ভাই।
সৌদি আরবে অনেক ভাই বাদার আছেন, তাদেরকে আমার পক্ষ থেকে অনেক সালাম রইল।
হুম হুম, মানা করছি রে, মানা কথা শুনে তাই।
সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমরা সুস্থ থাকি যেন, এবং এবং বেঁচে থাকলে দেখা হবে, মরে গেলে সবাই ক্ষমা করে দিবেন, কারণ আমরা অনেক বিপদগ্রস্ত অবস্থাতেই আছি, অনেক বিপদগ্রস্ত অবস্থাতে মোকাবেলা করতেছি।
হুম, মানা করছি, মানা তো কি খাবো।
আশা করি সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আশা করি সবাই আমাদেরকে ভুলভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
না ধর হ্যাঁ কি হাত খরচ বুঝছু, বাসায় ঘুরে ঘুরে নষ্ট হয়ে যাচ্ছে, বুঝছিস কথা।
সবাই ভালো থাকবেন, সতর্ক থাকবেন, সবাই যার যার বাড়িতে থাকবেন, রাস্তায় বের হওয়ার কোনো দরকার নেই। আমি আবারও বলতেছি, সবাই যার যার বাড়িতে থাকবেন, সবাই যার যার ফ্যামিলির সাথে থাকবেন এবং সতর্ক থাকবেন।
লোক লাগে, হ্যাঁ, কাটে করবে গেলে লোক লাগে, টাকা লাগে, শিক্ষিত লাগে।
সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আশা করি। আমার বড় ভাই আসছে লাইনে, আমার এক বন্ধু আসছে।
আমি
আসসালামু আলাইকুম বন্ধু।
সমস্যা তো ওইখানে।
বন্ধু রহমান, তুমি কেমন আছো? বন্ধু রহমান, তুমি মিলানোতে আছো, তুমি কেমন আছো? তুমি ফোন দিও। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, খাওয়া দাওয়া কি করিস?
সবার কাছ থেকে বিদায় নিয়ে গেলাম। আসসালামু আলাইকুম।
আহ,
আব্দুল আল মামুন মামা, কেমন আছেন মামা?
আচ্ছা,
হ্যাঁ মামুন ভাই, দোয়া করবেন। মামুন ভাই, আপনি আমার জন্য দোয়া করছেন, অবশ্যই মামুন ভাই আমিও আপনার জন্য দোয়া করি। ভালো থাকবেন আপনারাও, সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন আশা করি।
এত না কলম এটা নিয়ে দেওয়া যাবে না, দেখছিলি না মিসেই।
এবং নিজেদের প্রতিও নিজেরা খেয়াল রাখবেন, কারণ এই ভাইরাসটা ভাই দেখা যাচ্ছে না, এবং আমরা তো এটার পরিস্থিতি মোকাবেলা করতেছি, আমরা বুঝতে পারতেছি কতটা ভয়ঙ্কর পরিস্থিতি পরিস্থিতি মোকাবেলা করতে হচ্ছে আমাদেরকে।
হুম, ওকে, ঠিক আছে। ভাইরাস আমি গেলাম নে, এত ধরো এ- তোর ইয়ে পরে ভেজাল ধর লস হলো না।
যাই হোক, আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলে দেখা হবে মামুন ভাই, ভালো থাকবেন।
এই ধর কাজ কাজ থাকলে ধর বাড়িটা কমপ্লিট হইতো না, কমপ্লিট হলো না, আবার টেনশনে আবার কাজে গেল না।
সবাইকে সালাম জানিয়ে আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমি আসলাম যে রিটটা দেশে গেলাম, বাড়িটা কমপ্লিট করে।